Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে, সত্যি কথা বলতে। ফেসবুকে টেন কে হয়েছে, ইউটিউবেও টেন কে হয়েছে তোমাদের সবার সবার ভালোবাসায়। তো সেখানটায় তো ভিডিও আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না, তারপরেও তোমরা আমার সঙ্গে আছো, এটা আমার অনেক বড় পাওয়া। কিন্তু ফেসবুকে একটা সেলিব্রেশনের আয়োজন করেছি, সেটা আজকে হবে। আমি পোস্ট করেছি আজকে, তোমরা কারা দেখেছো আমি জানি না। তো আজকে রবিবার, তো সেই জন্য প্রচণ্ড মানে এক্সাইটেড আমি। আমি কি বলবো লাইভে এসে আমি কিচ্ছু জানি না। যাকে আমার মানে আমার যে ফ্যামিলিটা আছে, সুপার অ্যাক্টিভ ফ্যামিলি ফেসবুকে, মামুন, এমডি মামুন নামে একজন আছে, তার আসলে এতে আমরা সবাই আছি তার গ্রুপে। তো তোমরাও চাইলে জয়েন হতে পারো ফেসবুকে, তোমাদের অনেক উন্নতি হবে, অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, যেগুলো আমি শিখেছি। তো আজকে লাল মুরগি এসেছে বাড়িতে, আজকে সানডে, আর একদম দেখো লাল লাল পাতলা ঝোল যেটাকে বলে সেটাই হয়েছে। আর করতে হবে আর কি, আজকে যেহেতু রবিবার, তো আমি ভিডিওটা তো আমাকে করতেই হবে, এটা মানে রোজ হয় না। তো সেই জন্য ওকে খাইয়ে দিয়েছি, পুজো করেছি, যা যা কাজ থাকে সবই হয়ে গেছে। এবার আমি খেয়ে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, ব্যাস। আবার পাঁচটার সাড়ে পাঁচটার মধ্যে ওকে খাইয়ে দিয়ে রেডি হয়ে ছটাতে লাইভ আসবো। ভিডিওটা তোমরা যখন পাবে তখন অলরেডি লাইভ হয়ে যাবে, তো পোস্ট করে দিয়েছিলাম আজকে। তো চলো খাচ্ছি, হ্যাঁ খাচ্ছি। এই মাংসের একটা আলাদাই টেস্ট। হুম, প্রচণ্ড গরম, সেই গরম চলে এসেছে। আজকে না বেশি বড় বড় পিস দেখতে পাচ্ছ না, ইচ্ছা করেই নিই নি। আমার মধ্যে টেনশন কাজ করছে। নিয়েছি অনেকগুলো মাংস, বড় বড় দেখে নিই না।
আসলে নিজের খেতে ভালো লাগুক আর না লাগুক, ভিডিওর জন্য তো বড় বড় পিসগুলো নিতে হয়। আজকে ইচ্ছা করে বড় বড় না, ওরমই আনে বাড়িতে, আসলে লেগ পিসটা আনে, দুটো করে লেগ পিস আনে। আগে দুটোই আমি খেতাম, আজকে তরকারিটা না লাভলি হয়েছে, একদম ঝাল হয়নি। দুটোই আমি খেতাম, এখন দেখছি ঠাম্মা খায়, মাকে বলে দিয়েছি ঠাম্মাকে দিয়ে দেবে, ঠাম্মাকে দিয়ে এলাম আমি, ঠাম্মা খাচ্ছে। ভাত তরকারি তুলে দিলাম। আমারও ইচ্ছা করে টেবিলে বসে খাই সবার সঙ্গে, কিন্তু ভালো রান্না হলে ভিডিও না করলে হবে বলো? তোমরা কত অপেক্ষা করো আমার জন্য, আমি জানি, সব বুঝি। এই মুরগির হাড়গুলো চেবাতে কিন্তু ফ্যান্টাস্টিক লাগে। আমাদের উপরে আজকে একটা শ্রাদ্ধ বাড়ি হচ্ছে, এটাতে আমাদের নিমন্ত্রণ নেই, বাবার নিমন্ত্রণ আছে। তো রবিবার যেহেতু চিকেনটা তো হবে, তাই না? কারণ এই রবিবার একটা দিনই সপ্তাহে চিকেন আসে আর আমি ভিডিওটা করি। আমারও একটু ঝোল আনলে ভালো হতো, আমি ভয়ে ভয়ে ঝোল নিয়েছি, খুব ভালো হয়েছে, একদম ঝাল হয় না একদম। আমি আগে খাচ্ছি, ঠাম্মাকে দিলাম, ঘাম হচ্ছে একটুখানি। ভিডিওর জন্য এসি চালাবো, অতটা ওরকম পারবো না আমি, চালাতেই তো দিই না। এখন খুব গরম হয় রাত্রের দিকে, এক ঘন্টা কি দু ঘন্টা করে চালায়, বন্ধ করে দেয়। আমি ঘুমানোর আগে বন্ধ করে দিয়ে সোনার পাতলা জামা পরিয়ে দিয়ে তারপর আমি ঘুমাই।
আমার ভয় লাগে ঠান্ডা ঠান্ডা লেগে যায়। আর হাড়গুলো চেবাতে দারুণ লাগছে। মাথার মধ্যে আসলে কাজ চলছে, চিন্তা চলছে, সন্ধ্যাবেলা লাইভটা কী হবে। আগে তো কখনো এরকম লাইভ করিনি, তাই না? কি পরবো বুঝতে পারছি না যে কী পরবো। আমার কোথাও ভালো কোথাও যাওয়ার সময় হলে যেন মনে পড়ে যে আমার কিছু নেই। আজকে যেন খালি ভাবে ভেবে দেখছি আর মনে করছি কী পরবো, কিছুই তো নেই মনে হচ্ছে। সন্ধ্যাবেলা আসলেই কী পরবো। খেয়ে নিয়ে গিয়ে সোনাকে এনে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে ঘুম পাড়ালেই তো বিকেল হয়ে যাবে, কখন কি করবো জানি না। আজকে একবারও বলিনি ঝাল লেগেছে, আজকে খুব ভালো হয়েছে। এই গরমের মধ্যে যদি কারেন্ট চলে যায় কেমন লাগে বলো তো? সকালবেলা ঘুমটা পুরো নষ্ট। কারেন্ট চলে গেলে তো বাবলার সঙ্গে সঙ্গে উঠে যাবে, সঙ্গে সঙ্গে উঠে আমাকে এরকম করে করে ডাকবে।
চলো, খুব সুন্দর গুছিয়ে খেয়েছি আজকে। দেখো সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে দেখা করবো। বাই করছি, প্রচণ্ড গরম হচ্ছে, ফ্যানটা চালাই। টাটা, অনেক ভালোবাসা, টাটা। একদিন আসবে, খুব তাড়াতাড়ি আসবে, তোমাদের পছন্দ মতো রোজ ভিডিও করব। গোবিন্দ যদি চায়, তোমাদের ভালোবাসা আশীর্বাদ যদি থাকে, সেদিন অবশ্যই আসবে, একটু টাইম দাও। বাই করছি, টাটা।